চলো এবার ওয়ার্ডপ্রেস বিষয়ে কিছু কথা বলি। ওয়ার্ডপ্রেস আসলে একটা সিএমএস বলা হয়, সিএমএস, content management system. Content কি তা তো তোমরা জানো, ইমেজ, টেক্সট, ভিডিও সবই কন্টেন্ট। এই যে আইকন, এগুলো একটা কন্টেন্ট। এই কন্টেন্টগুলোকে ম্যানেজ করে ওয়েবসাইট বানানোর যে প্রক্রিয়া, তার মধ্যে ওয়ার্ডপ্রেস একটি। এছাড়াও রয়েছে দ্রুপাল এবং অন্যান্য অনেক কিছু। তবে পৃথিবীর যত ওয়েবসাইট আছে তার মধ্যে 46% ওয়ার্ডপ্রেস ব্যবহার করে বানানো। তাহলে সিএমএস যেহেতু আছে, সিএমএসের বাইরে তো কিছু একটা আছে, ওটাই কোডিং করে বানানো হয়। আমরা তো আগেই জেনেছি আমরা কোডিং করে বানাবো না, আমরা ছবির মতো কিছু জিনিস নাড়াচাড়া করে মডিফাই করে তারপর বানাবো। এই সুযোগটা দেয় যে সকল সিএমএস, তার মধ্যে সবচেয়ে কার্যকর হচ্ছে ওয়ার্ডপ্রেস।